হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে রোববার, আর আজকে রোববার মানেই একটু স্পেশাল খাওয়া দাওয়া। তো আগের দিনকেই আমরা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, তো ইলিশ মাছটা আজকে আমরা বানাবো। আর তারপর আমরা লাঞ্চ করে বেরোবো ক্রিক পার্কে, একটা ভুতুড়ে পার্ক বলা যেতে পারে। ওকে, চলো আমাদের তো ইলিশ মাছ আমি ছাড়াতে চলে এসেছি। তো ইলিশ মাছটা ভালো করে ক্লিন করে নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপর জলদি জলদি এগুলোকে ভেজে নেব। তাড়াতাড়ি বানিয়ে রেডি সেডি হয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। তো এর মধ্যে দেখো এইভাবে আমি আবার আঁশও ছাড়াতে হচ্ছে, কারণ আঁশটা ছাড়িয়ে দেয়নি। আমি ফার্স্ট টাইম মানে দুবাইতে এসেছি, এক বছরের ওপর হয়ে গেল, বাট এবার আমি ফার্স্ট টাইম ইলিশ মাছ খাচ্ছি এখানে। তো সামনেই জামাই ষষ্ঠী আছে। লাস্ট ইয়ার আমরা জামাই ষষ্ঠীতে খুব ভালো ভালো ইলিশ মাছ খেয়েছিলাম। ইলিশ মাছ খেতে খেতে আমার মনে পড়লো এই কথাটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে হচ্ছে আমার ইয়াম্মি ইয়াম্মি ইলিশ মাছ ভাজা। তো আজকে আমরা খাবো মাছের তেল দিয়ে, মাছের তেল যদিও খাবো না, সরি, খাবো হচ্ছে শুধু মাছ ভাজা আর হচ্ছে এই সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। তো যাই হোক, আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে রান্নাটা সেরে নিয়ে এবার আমরা লাঞ্চে বসে গেছি। তো লাঞ্চে আমাদের আজকে এই একটু ঘি ভাত, তার সাথে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ। আর মাথাটা রেখে দিলাম, কালকে বানাবো বাঁধাকপির সাথে।
ক্রিক পার্কে যাওয়ার জন্য আমরা চলে গেছিলাম হেলথ কেয়ার সিটি মেট্রো স্টেশনে। তো সেখান থেকে নেমে আমরা এত সুন্দর একটা জায়গা দেখলাম, তাই একটু দাঁড়িয়ে ভিডিও না নিলে, একটু ছবি না তুললে ভালো লাগে বলো?
তো চলো এবার আমরা এসে গেছি।
তো যাই হোক, আমরা কিছুটা সময় ওখানে কাটালাম, কাটিয়ে আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম।
তো পার্কে এখন পৌঁছে গেছি আমরা। আর তারপরে শুভেন্দু টিকিট কেটে নিচ্ছে। আমাদের পার পার্সন 580 করে পড়েছে, ওই 120-25 টাকা মতন। তো টিকিট আমাদের পেয়ে গেছি হাতে, বাস এবার আমরা ভেতরে চলে যাচ্ছি। আচ্ছা, ভেতরে গিয়ে আমরা যেটা প্রথমে দেখতে পাচ্ছি, কিছু কিছু ছোটো ছোটো টিলার রয়েছে, সেখানে বাচ্চারা খেলছে। আর অলরেডি সন্ধে তো নেমেই গেছে। আর যে পার্কের কথা ভেবে অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম, যেখান থেকে আমরা স্কাই ভিউটা দেখতে পাই,
বাট এসে দেখলাম এটা কমপ্লিটলি একটা চিলড্রেন্স পার্ক বলা যেতে পারে। আর তার সাথে রয়েছে এখানে ডলফিন অ্যাকুয়ারিয়াম।
সেই ভিউটা আমরা এখান থেকে দেখতে পাইনি।
ওটা
অ্যাকচুয়ালি ক্রিক পার্কটা হচ্ছে বেসিক্যালি ভীষণ নির্জন টাইপের একটা জায়গা, ঠিক আছে? একটু আগে গেলে তোমরা দেখতে পাবে আরও অন্ধকার হওয়ার সাথে সাথে জায়গাটা কেমন একটা হন্টেড টাইপের হয়ে গেছে। আর এখানে খুব একটা ক্রাউড নেই, এমনিতেই যদিও গরম পড়েছে বলে হয়তো নেই। তো যাই হোক, আমরা ফার্স্টে ভাবলাম যে আমরা একটু সাইক্লিং করে পুরো পার্কটা ঘুরে দেখব।
দূরে গাছের এই লাল ফুলগুলো এত অ্যাট্রাকটিভ না, বারবার মানে যেখানে দেখছি সেখানেই দাঁড়িয়ে ভিডিও নিয়ে নিচ্ছি, কিছু মানে লোভ সামলাতে পারছি না আর কি।
তো আমরা ভাবছিলাম সাইকেলে বুকিং করে যে যাব, তো সেখানে গিয়ে কথা বলার পর জানতে পারলাম যে আমাদের 45 মিনিটসের মধ্যে ব্যাক করতে হবে, আর তার জন্য 40 দিরহাম চার্জ করবে। তো 45 মিনিটসের মধ্যে ব্যাক করলে আমরা জাস্ট কিছুক্ষণ থাকতে পারবো, দেন এসে আমরা আর হয়তো ঘুরে দেখতে পারবো না।
কারণ পুরোটা সাইক্লিং করে আসতে টাইম লেগে যাবে। মানে এরকম যখন বলার পরে ভাবলাম যে না ঠিক আছে চল আমরা হেঁটে একটু ঘুরে দেখি, কারণ এখানে একটু বসবো আমরা, বেসিক্যালি টাইমটা আমরা ভালোভাবে একটু স্পেন্ড করতে চেয়েছিলাম। তো ওই জন্য আর সাইকেল না নিয়ে আমরা এবার হেঁটে হেঁটে বেরিয়ে পড়লাম। এবার একটা হাঁটতে হাঁটতে সত্যি কথা বলতে এটা হেঁটে কভার করা কিন্তু খুবই ডিফিকাল্ট আছে। তো সেই বুঝে যাদের হাঁটতে কষ্ট তো তাদের না হেঁটে যাওয়াটাই ভালো। একটা ঢুকতেই ওখানে একটা ছোটো টয় ট্রেন মতন আছে, ওটাতে করে যেখানটা যাওয়ার তো সেখানটা চলে যাওয়াটা বেটার, আমার এটা মনে হয়েছে, তাই তোমাদেরকে জানিয়ে রাখছি। আর এখানে এসে গেছিলো যে ছোট্ট বিল্লি, আমরা তখন একটু স্ন্যাক্স নিয়েই গেছিলাম, তো সেগুলো আমরা খাচ্ছিলাম, তার সাথে বিস্কিটও ছিল, তো ওকে বিস্কিট দিয়েছি, ওর বিস্কিটটা খেতে খুবই কষ্ট হচ্ছিলো, তারপর আর বিস্কিটটাও খেলেও না। আর এখান থেকে না যেটা ভালো লাগলো কি যে একটা বিচ ভিউ পাবে, প্লাস একটা ভীষণ নিরিবিলি জায়গাটা, যদিও এটা সামার সিজন বলে হয়তো, কারণ এখানে ইফতার করার জন্য এত সুন্দর সুন্দর ছোটো ছোটো জায়গায় মানে কুকিং সিস্টেম থেকে শুরু করে সিটিং এরিয়া খুবই সুন্দরভাবে রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা ভীষণ, দেখো এখন এই রাস্তাটায় আমি যে যাচ্ছি, আমি তো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ আমার খুব ভীষণ ভালো লাগে খালি মাঠে খালি পায়ে হাঁটতে। তো খালি মাঠে খালি পায়ে হাঁটতে পাবো, যাই হোক। তো এই দেখো মানে আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, ইনফ্যাক্ট মানে কোনো সিকিউরিটি কিছু নেই, শুধু আজানের আওয়াজ আসছে। আর এই দেখো কত অন্ধকার, বুঝতে পারছো?
ইনফ্যাক্ট শুভেন্দু তো বলছে এখানে ভূত আছে বলেই আজান চালিয়ে রেখেছে।
দূরে অ্যাকচুয়ালি ক্রাউড অ্যাভয়েড করার জন্য আমরা একটা পার্কে যাব ভেবেছিলাম, বাট সত্যি বলতে এতটা হন্টেড হয়ে যাবে আমরা ভাবতে পারিনি। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। আর দেখো এই জায়গাটা আরও বেশি ছিল, এই গাছটা যা হন্টেড টাইপ লাগছিল না, আমাকে ফটো তুলে দেওয়ার পর শুভেন্দু বলছে আমার মনে হচ্ছিলো গাছটাতে ভূত আছে।